গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। দুপুরবেলার রান্না বান্না কাজকর্ম সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই আর আমি কোথায় যাচ্ছি দেখো তাহলে।
আমরা এখন গঙ্গা স্নান করতে এসেছি।
তো বন্ধুরা, আমরা আজকে গঙ্গা স্নান করতে এসেছি। তোমাদের দাদাভাই আর আমরা দুজনে মিলেই গঙ্গা স্নান করব। আজ মঙ্গলবার, তোমাদের দাদাভাই উপোস করে আছে, আজকে গঙ্গা স্নান করে মায়ের মন্দিরে পুজো দেবে। তো আমাকে বললো যে আমার একা একা একদম ভালো লাগছে না গঙ্গা স্নান করতে, চলো তুমি আমার সঙ্গে চলো। আর এই যে বাবার লাডলি বেটি গঙ্গা জল মাথায় নিচ্ছে আর বলছে, বাপি আমাকে একটু ফটো শ্যুট করে দাও না, আমি একটু ফটো তুলবো। কেমন করে দাঁড়িয়ে আছে লাডলি বেটি। তো অনেকগুলো ফটো তুলে নিল। আর এখানে ছেলেগুলো গঙ্গার ওপর, মানে গঙ্গার জলের মধ্যে দাঁড়িয়ে কি সুন্দর করে একজনের ওপর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তো উঠবে। এবার দেখি কতটা উঠে, তারপরে বন্ধুরা দেখবো কতটা উঠে গিয়ে ওরা সোজা হয়ে দাঁড়াতে পারে।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, রাখি তাহলে, টাটা।